আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, বিশেষ করে কওমি মাদ্রাসার তালিবুল ইলম ছাত্র ভাইরা, আপনাদের জন্য আজকে অত্যন্ত একটি চমৎকার, সুন্দর এবং সকলের প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে উপস্থিত হওয়া। বিষয়টি হচ্ছে, আমার তালিবুল ইলম যে সমস্ত ভাইয়েরা আরবি ইবারতে দুর্বল এবং আরবি ইবারত দেখে খুবই ভয় পান এবং হাল ছেড়ে দিয়েছেন যে আমার দ্বারা মনে হয় আরবি কিতাব পড়া হবে না, আমি কিতাব বুঝবো না, আমার দ্বারা দ্বীনের খেদমত হবে না, হাদিস পড়তে পারবো না এবং যে কোনো কিতাব আমি নিতে পারবো না, এই ধরনের হীনমন্যতায় এবং দুর্বলতায় যারা ভুগছেন তাদেরকে আমি আমি সৎ সাহসের সাথে বলছি, যদি মাত্র দশ দিন অথবা বিশ দিন সময় লাগান ইনশাল্লাহ আপনি নির্দ্বিধায় বিনা বাক্যে বিনা আপত্তিতে ইনশাল্লাহ আপনি আরবি ইবারত বিশুদ্ধভাবে পড়াতে খুবই যোগ্যবান এবং মনোবল ফিরে পাবেন ইনশাল্লাহ। কাজেই আপনাদের জন্য আমার স্বরচিত কিতাব, বিভিন্ন নাহু এবং সরফের কিতাব গবেষণা করে প্রয়োজনীয় ইবারত পড়ার প্রয়োজনীয় কওয়ায়েদ নিয়ে লেখা একটি বই, দ্রুত ও মুক্ত মনে বিশুদ্ধ ইবারত পড়ার পথ ও পন্থা। কিতাবের আলোকে আমরা দশ দিন এবং বিশ দিনের দুটি কোর্স এবছর আমরা রাখছি। বেফাকুল মাদারিসিল আরাবিয়া এবং আল হাইয়াতুল উলিয়ার পরীক্ষার্থী যারা, এই পরীক্ষার পরেই ইনশাআল্লাহ জানুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে নিয়ে ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত দশ দিন ব্যাপী একটি কোর্স এবং পহেলা রমাজান থেকে বিশে রমাজান পর্যন্ত বিশ দিনের একটি কোর্স। কোর্সগুলো হবে ময়মনসিংহ শহরীয় শহরীয় বিভাগীয় অঞ্চল আকুয়া বোধগড় মোড় নাসিরাবাদ কলেজ রুটে অবস্থিত মাদ্রাসা দারুল কারার, মাদ্রাসা দারুল কারারে এই দুটি কোর্স হবে, আমি নিজেই করাবো ইনশাল্লাহ। কাজে আমি সর্বস্তরের তালিবুল ইলম ছাত্র ভাই যারা আরবি ইবারত পড়তে পারে না, আমি তাদের জন্য বিশেষভাবে আহ্বান জানাবো, আপনারা এই কোর্সে নির্দ্বিধায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। নাহবেমির থেকে সর্বস্তরের উপরের যে কোনো জামাতের পড়ুয়া, যে কোনো তালিবে ইলম ভাই এখানে অংশগ্রহণ করতে পারেন। দুর্বল সবল সবার জন্য উন্মুক্ত থাকবে। দশ দিনের যে কোর্স, এখানে মাত্র কোর্স ফি হচ্ছে অনাবাসিক পাঁচশো টাকা, আবাসিক এক হাজার টাকা। বিশ দিনের যে কোর্স, এখানে অনাবাসিক এক হাজার টাকা, আবাসিক দু হাজার টাকা। আমরা কতভাবেই কত অর্থ এবং সময় এদিক সেদিক হেলায় খেলায় নষ্ট করে দিচ্ছি। আপনি আমাদের থেকে আস্থা এবং বিশ্বাস রেখে এবং নিয়ে আশা করি এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। আপনার বিশুদ্ধ ইবারত পড়ার এবং দ্রুত মুক্ত মনে ইবারত পড়ার যে একটা দুর্বলতা এবং হীনমন্যতা আশা করি ইনশাল্লাহ কেটে যাবে। আপনারা জীবনের মূল ঘুরে যাবে এমন একটি সম্ভাবনা ইনশাল্লাহ। সকলকে কোর্সে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।